আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার কয়েক মাস পূর্বে শিক্ষার্থীরা এমন কিছু ভুল করে যার ফলে পরীক্ষার আগে তার সামনে পাহাড় সমান একটা বোঝার তৈরি হয়ে যায় এবং এই ভুল করাগুলোর ফলে তার রেজাল্টও কিন্তু এটার জন্য ইফেক্টিভ হয়ে থাকে। মনে রাখবে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তোমার প্রস্তুতি যদি স্মার্ট হয় তাহলে তোমার রেজাল্টও কিন্তু স্মার্ট হবে। সো এই স্মার্ট রেজাল্ট করার জন্য তুমি যে পাঁচটি ভুল এড়িয়ে চলবে, এমন পাঁচটা ভুল নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, এবং ভিডিও শেষে আমরা কিছু সলিউশন নিয়েও কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো তার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো চলো আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথম ভুল হচ্ছে আজ না কাল পড়বো। এই আজকাল করতে করতে আমাদের সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে অনেকগুলো দিন হারিয়ে গেছে, সামনে অনেকগুলো দিন হারিয়ে যাবে, কিন্তু সেই কালটা কিন্তু আর আসবে না। সো এমন করেই আমরা ভাবি যে আমাদের সামনে তো তিনটা বা চারটা মাস সময় আছে, আমরা যদি আজকে না পড়ে কালকে থেকে শুরু করি সেটা কিন্তু আমাদের জন্য ভালো হবে, হয়তো আমি আজকে একটু রিল্যাক্স করে নিই। কিন্তু এই রিল্যাক্স করতে গিয়ে আমরা এতটাই রিল্যাক্সে পড়ে যাই যে কালটা আর শুরু হয় না, সেটা গিয়ে হয় আগামীকাল পরীক্ষা, আজকে গিয়ে আমাদের মনে হয় যে না, আমার তো আসলে পড়তে হবে, কিংবা পরীক্ষার এক সপ্তাহ আগে গিয়ে মনে হয় যে এই এক সপ্তাহ পরে আমি হয়তো ফাটিয়ে ফেলবো, কিন্তু সেই ফাটানোটার কিন্তু হয় না। সো আমাদের ব্রেন কিন্তু সবসময় চায় রিল্যাক্স। তো তুমি তাকে যত রিল্যাক্স দেবে সে কিন্তু তত রিল্যাক্স করতে চাইবে। সো কালকে পড়বো এটা না ভেবে আজকে থেকেই অ্যাকশন শুরু করতে হবে, যাতে করে এই কাল কাল করতে করতে তুমি আর পিছিয়ে না যাও। কারণ এই কাল কাল করতে করতে কিন্তু তোমার দুইটা বছর প্রায় অলরেডি চলে গেছে। কারণ তুমি যখন নাইনে ওঠো তখন তোমার মনে হয়েছে যে আমার তো ভাই দুই বছর পরে গিয়ে আরও দুই মাস তিন মাস পরে গিয়ে পরীক্ষা, কিন্তু দেখো দুই বছর চলে গেছে, তুমি কি আলটিমেটলি সব কিছু শেষ করতে পারছো? অনেকেই হয়তো পারে নাই, হয়তো গুটি কয়েকজন আছে যারা হয়তো বা সেটার ফ্লোটা ধরতে পেরেছে এবং অনেক দূর এগিয়ে গেছে, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রেই আমি জানি যে আমরা সেই ফ্লোটা ধরতে পারি নাই এবং আমরা পিছিয়ে রয়েছে। সো কাল পড়বো এটা কোনোভাবেই করা যাবে না, আজ থেকেই অ্যাকশন নেওয়া শুরু করতে হবে। সো পয়েন্ট নাম্বার টু হচ্ছে নিজের নোট নিজে না করা। আমরা অনেকেই ভাবি গাইডে তো দাগাচ্ছি, বইয়ে তো মার্ক করতেছি, নোট তো বইই হচ্ছে, কিন্তু নিজে হাতে আমরা নোট করি না। সো এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভুলটা হয়, ধরো তুমি পরীক্ষার আগের দিন কিংবা তিন চার দিন আগে পড়তে গেছো, সো তখন তুমি যদি তোমার সিলেবাসটা শেষও হয়ে থাকে, এই যে এক হাজার দেড় হাজার বা দুই হাজার পেজ কোনো কোনো বই বা হয়তো বা তুমি একটা দুইটা তিনটা গাইড পড়তেছো, সো সবগুলো পৃষ্ঠা উল্টে পাল্টে কি পড়া সম্ভব? রাদার দেন তোমার যদি নিজে হাতে করা নোট থাকে, তুমি তো অবশ্যই তোমার সিলেবাসটা কমপ্লিট করবে, পাশাপাশি তোমার যদি নিজের করা নোট থাকে সেই নোটটা কিন্তু তুমি শর্ট টাইমে দেখে ফেলতে পারবে, যার ফলে তোমার প্রস্তুতি কিন্তু শর্ট টাইমে অনেক বেশি ভালো হবে। তাই আজকে থেকেই প্র্যাকটিস করো, গাইডে তো দাগাচ্ছ, গাইডে তো নোট আসেই বা বইতে তো নোট আসেই, এর পাশাপাশি তোমার নিজের নোটটা যেন তোমার নিজে হাতে করা হয়ে থাকে। তিন নাম্বার ভুল হচ্ছে না বুঝে মুখস্থ করা। সো অনেক সাবজেক্ট রয়েছে বা অনেক টপিক রয়েছে যেগুলো হয়তো আমরা মনে করি যে এটা তো আসলে বুঝার কিছু নাই, বিশেষ করে বাংলা, ধর্ম কিংবা হচ্ছে সমাজবিজ্ঞান যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তো মুখস্থ করলেই হয়। কিন্তু এই মুখস্থ করার ফলে কোনো একটা জিনিস যদি তুমি ভুলে যাও তাহলেই কিন্তু তোমার বিপত্তি শুরু হয়ে যায়। সো সাবজেক্ট যেটাই হোক, তুমি যদি ওইটার পিছনের গল্পটা মনে রাখো, পিছনের গল্পটা বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার আর মুখস্থ করে রাখা লাগতেছে না। সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তুমি নিজের থেকেই দিয়ে দিতে পারবে। সো চার নাম্বার ভুল হচ্ছে বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে প্র্যাকটিস না করে শুধুমাত্র সূত্র মনে রাখার চেষ্টা করা। সো অনেক ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও এখন পর্যন্ত এমনটা হয়, আমরা হয়তো বা কোনো একটা ম্যাথ দেখতেছি, টিচার করাচ্ছে, সেখানে গিয়ে মনে হয় যে এটা তো খুব সহজ, আমি জাস্ট সূত্রটা মনে রাখলেই হয়তো উত্তরটা করে ফেলতে পারবো। কিন্তু এই এমন করতে করতে পরীক্ষার হলে গিয়ে দেখা যায় যে হচ্ছে আমার প্রশ্নটা কমন পড়েছে, আমি জানি যে এই ম্যাথটা এভাবে হয়, কিন্তু এর পরের লাইনটা কীভাবে হবে সেটা আমি মিলাইতে পারতেছি না। সো এমন সিচুয়েশনে যেন পড়তে না হয় সেজন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ practice makes a man perfect. তুমি যত বেশি প্র্যাকটিস করবে জিনিসগুলো তোমার কাছে কিন্তু তত বেশি সহজ হয়ে যাবে। তাই বিশেষ করে ম্যাথ টাইপের জিনিসের ক্ষেত্রে, ম্যাথ হোক, হায়ার ম্যাথ হোক কিংবা হচ্ছে অ্যাকাউন্টিং হোক, ম্যাথ টাইপের যে জিনিসগুলো রয়েছে যত বেশি প্র্যাকটিস করবে তোমার জন্য কিন্তু তত বেশি জিনিসটা সহজ হয়ে যাবে। এই চারটা ভুল থেকে চলে আসে পাঁচ নাম্বার ভুল, এবং সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগের সপ্তাহ না ঘুমানো, অনেক বেশি প্যানিক থাকা। সো তুমি এই চারটা ভুল যদি কন্টিনিউয়াস করে যাও বা এটা যদি এখন থেকে না শুধরাও, তখন গিয়ে দেখা যায় শেষ এক সপ্তাহে তোমার সামনে অনেক বেশি পড়া জমে গেছে, তখন তুমি আর সেটা কমপ্লিট করতে পারো না, বাধ্য হয়ে তোমাকে রাত জাগা লাগে, খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়ে পড়ালেখা করা লাগে। সো এটা কখনোই করা যাবে না, কারণ এটার ফলে তোমার ব্রেন পরীক্ষার হলে গিয়ে তখন কিন্তু বিশ্রামে চলে যেতে পারে। সো এই চারটা ভুল যদি তুমি এড়িয়ে চলো তাহলে পাঁচ নাম্বার যে ভুল আছে যে পরীক্ষার আগের সপ্তাহ তুমি রিল্যাক্সে থাকতে পারবে। হ্যাঁ, অবশ্যই পরীক্ষা মানে তো রিল্যাক্স আসলে আসবে না, তারপরও যত বেশি পরীক্ষার সময় চাপ কমিয়ে রাখা যায় আগে থেকে, সেটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। সো তাহলে তো বুঝলাম যে এই পাঁচটা ভুল হলে বা এই পাঁচটা ভুল যদি আমি এখন থেকে করি তাহলে পরীক্ষার আগে গিয়ে আমাকে সমস্যায় পড়তে হতে পারে। তাহলে এখন থেকে আমি কি করব যাতে করে এই পাঁচটা ভুল আমি ওভারকাম করতে পারি? সেটা হচ্ছে নাম্বার ওয়ান হলো তুমি যেটা করতে পারো, প্রত্যেকদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট সময় রাখো জাস্ট চোখ বোলানোর জন্য। সো তুমি তোমার প্রাইভেট পড়তেছো কিংবা কোচিং করতেছো কিংবা স্কুলে পড়তেছো কিংবা যে পড়ার রুটিন আছে সেটা পড়তেছো, পাশাপাশি ঘুমানোর আগে বিশটা মিনিট সময় রাখো যে আমি কী কী পড়ছি ওইটা জাস্ট তুমি হচ্ছে এক নজরে দেখে ফেললা। এর ফলে যেটা হবে তোমার মেমোরি সেটাকে অনেক বেশি ক্যাচ করবে। তোমার মেমোরি বাকি যে অপ্রয়োজনীয় জিনিসগুলো রাত্রে ঘুমানোর সময় ডিলিট করে, সেখান থেকে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আর ডিলিট করবে না। সেই ব্রেনের সেলগুলো মনে রাখবে যে হচ্ছে তুমি যেহেতু এই জিনিসগুলো দেখেছো মানে that is important. So এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। দেখা গেল যে তোমার প্রস্তুতি কিন্তু এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডেভেলপ হয়ে যেতে পারে জাস্ট ঘুমানোর আগে তুমি যদি জিনিসগুলোকে রিক্যাপ করো এর মধ্য দিয়ে। দ্বিতীয়ত হচ্ছে তুমি সপ্তাহে অন্তত একটা করে মডেল টেস্ট দাও, সেটা ভুল হোক সঠিক হোক, তোমার প্রস্তুতি ভালো হোক খারাপ হোক, তুমি যদি সপ্তাহে প্রত্যেকটা সাবজেক্টের অন্তত একটা করে মডেল টেস্ট দাও, এর ফলে তোমার প্রস্তুতিটা তুমি নিজেই বুঝতে পারবে। হতে পারে এই সপ্তাহে তুমি কিছু পড়তে পারো না সামহাও যে কোনো কারণে, তবুও মডেল টেস্টটা দাও। এতে করে তোমার সাবকনসিয়াস মাইন্ড মনে রাখবে যে আমার তো মডেল টেস্ট কন্টিনিউয়াস দিতে হচ্ছে, আমাকে কিছুটা হলেও পড়তে হবে। সো এটা হচ্ছে খুব বেশি ইফেক্টিভ। সো তৃতীয়ত হচ্ছে কঠিন জিনিসগুলো আগে শেখা, সহজ জিনিসগুলো পরের জন্য রেখে দেওয়া। সো আমরা অনেক সময় এটা করে থাকি যে সহজ জিনিসগুলো আগে শিখে ফেলি, কঠিনগুলো পরে শিখবো। এই আবারও সেই পরে পরে করতে করতে কিন্তু পরে আর শেখা হয় না। সো কঠিন জিনিসগুলো আগে শিখে, যদি তুমি কঠিন জিনিসগুলো শিখতে পারো তাহলে পরবর্তীতে তোমার জন্য সহজ জিনিসগুলো কিন্তু শর্ট টাইমে তুমি শিখে ফেলতে পারবে। চতুর্থ হচ্ছে রাত জাগা অভ্যাস আমাদের বন্ধ করতে হবে। কারণ আমরা ম্যাক্সিমাম যেটা করি, শোয়ার সময় হয়তো মোবাইলটা নিলাম, রিলস দেখতে দেখতে দুইটা তিনটা বেজে যাচ্ছে, আমাদের খেয়াল থাকতেছে না। সো রাত জাগা বন্ধ করতে হবে, যত আর্লি ঘুমাতে পারো। আর যদিও হচ্ছে এটা আসলে অনেক বেশি এখন কঠিন হয়ে গেছে আর্লি ঘুমিয়ে আর্লি ওঠা, আর তবুও তুমি একটা হয়তো অনেক ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে আমি রাত্রে পড়লে হয়তো আমার জন্য সেটা বেশি ইফেক্টিভ হয়, তাহলে তুমি সেই নাইট টাইমটা চুজ করো যাতে রাতে আমি পড়ে ফেলবো এবং হচ্ছে সকালে হয়তো আমি অন্য কোনো কাজ করলাম। আবার অনেকের ক্ষেত্রে হতে পারে যে সকালে ব্রেনটা অনেক বেশি শার্প থাকে, সেক্ষেত্রে আমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হয়, সেটাও তুমি করতে পারো। যেটাই করো, তবে অতিরিক্ত মোবাইল আসক্তি কিংবা হচ্ছে রাত জাগা থেকে আমাদের বিরত থাকার চেষ্টা করতে হবে। সো এই ভিডিওতে আমরা আলোচনা করেছি পাঁচটা টপিক নিয়ে, যে এই পাঁচটা ভুল যদি শিক্ষার্থীরা এখন থেকে করে থাকে যার ফলে তার এসএসসি রেজাল্টে ইফেক্ট পড়তে পারে। সো আশা করছি এটা তোমাদের উপকার আসবে। সো যদি উপকার আসে ভিডিওতে একটা লাইক দিও, আর পরবর্তীতে তোমরা আমাদের কাছে কি রিলেটেড ভিডিও চাচ্ছ কিংবা হচ্ছে এখানে কোনো প্রশ্ন আছে কিনা সেটা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। সো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।